আপনি কি জানেন, সকালে ছোট কয়েকটা অভ্যাস আপনার শরীরকে সারাদিন ফিট আর এনার্জেটিক রাখতে পারে? স্বাগতম health মন চ্যানেলে। আজ আমি বলবো সকালের তিনটি health tips, যা আপনাকে করবে আরও সুস্থ ও সতেজ। চলুন শুরু করা যাক। খালি পেটে গরম পানি পান করুন। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি শরীরের টক্সিন বের করতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়ায়। দুই, হালকা ব্যায়াম বা যোগা করুন। আপনি দশ মিনিট হাঁটা বা যোগা করলে এতে রক্ত সঞ্চালন ভালো হয় আর সারাদিন ফ্রেশ লাগবে। তিন, স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আপনি কিছু স্বাস্থ্য খাবার রাখবেন, যেমন ডিম, ফল বা দুধের মতো প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার খেলে এনার্জি লেভেল সারাদিন ঠিক থাকবে। আর হ্যাঁ, একটি কথা অবশ্যই আপনি মনে রাখবেন, এই ভিডিও শুধুই তথ্যভিত্তিক। যে কোনো স্বাস্থ্য সমস্যার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।